আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমরা তিনটি বিশেষ গুরুত্বপূর্ণ আমল আপনাদেরকে জানিয়ে দেব, যেই তিনটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সকল গুনাহ খাতা মাফ করে দেবেন। গাছের পাতার ন্যায় আপনার গুনাহ খাতাগুলো ঝরে পড়ে যাবে। প্রিয় দর্শক, আমল তিনটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি আমলগুলো সম্পর্কে সঠিক ধারণা পাবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। প্রথম আমলটি হচ্ছে যে দোয়া পড়লে বান্দার গুনাহ খাতাসমূহ গাছের পাতার ন্যায় ঝরে পড়ে যায়। হাদিস হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি শুকনো পাতাযুক্ত গাছের নিকট দিয়ে যাচ্ছিলেন। তিনি তার লাঠি দ্বারা তাতে আঘাত করলে, মানে ওই গাছে যখন আঘাত করলেন অমনি পাতাগুলো ঝরে পড়ে। তিনি বলেন, যদি কোনো বান্দা নিম্নলিখিত দোয়াটি পড়ে তাহলে তার বিগত জীবনের সগীরা গুনাহসমূহ এমনভাবে ঝরিয়া দেয় যেভাবে এই গাছের পাতাগুলো ঝরে পড়েছে। দোয়াটি হলো এই, নবীজি এই দোয়াটি শিক্ষা দিলেন, ইন্নাল হামদা লিল্লাহি ওয়া সুবহানাল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। দোয়াটির বাংলা উচ্চারণও দেওয়া আছে, ইন্নাল হামদা লিল্লাহি ওয়া সুবহানাল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। দর্শক, এখানে এক দেখতে পাচ্ছেন আমলটি রয়েছে সহিহ তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নং একশো বিরানব্বই। উক্ত আমলটি কিভাবে করলে আপনি ফজিলত পাবেন? ফজিলত আমল বর্ণিত দোয়াটি যে ব্যক্তি কোনো সময়, মানে যে কোনো সময় পড়বেন, তার বিগত জীবনের সগীরা গুনাহসমূহ গুনার দপ্তর থেকে ঝেড়ে ফেলে দেওয়া হবে, যেমনইভাবে গাছের পাতাসমূহ গাছ থেকে ঝরে পড়ে যায়। নোট, এখানে কিছু কথা রয়েছে প্রিয় দর্শক, আপনারা দেখে নিন। মহান আল্লাহ মানুষকে আশরাফুল মাখলুকাত হিসাবে সবার শ্রেষ্ঠ এবং সৃষ্টির মাঝে সর্বোৎকৃষ্ট জাতি হিসাবে সম্মান মর্যাদা দিয়ে সৃষ্টি করেছেন। তিনি চান না তার বান্দারা পাপের বোঝা নিয়ে জাহান্নামে যাক। তিনি চান পুত পবিত্র হয়ে আমল নামা হতে গুনাহ খাতা সমূহ মাফ করে নেককার বান্দা করে কবরে নিতে। আল্লাহ তাআলা আমাদের উপর কত এহসান করেছেন যে ছোট ছোট তাসবিহ দোয়া এর মাধ্যমে ওয়াদা দিচ্ছেন যে যদি কোনো বান্দা আমার বর্ণিত দোয়া সমূহের মাধ্যমে আমার সন্তুষ্টি অর্জনে নিজের গুনাহ খাতা মাপ চান, তাহলে আমি তাকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ, কত ফজিলতপূর্ণ এই দোয়াটি। প্রিয় দর্শক শ্রোতা, দ্বিতীয় আমলটি হচ্ছে যে দোয়া পাঠ করলে বান্দার গুনাহ যদি সমুদ্রের ফেনারাশি পরিমাণ হয়, গাছের পাতার ন্যায়, মানে দুনিয়াতে যত গাছপালা আছে, এই গাছে যত পাতা আছে এই পাতা সমূহের ন্যায় যদি হয়, অসংখ্য টিলার বালুরাশির সমান যদি হয় এবং দুনিয়ার দিন সমূহ সংখ্যক পরিমাণ হয়, তাহলেও আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দেবেন এই আমলটি করলে। আমলটি কি? হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো লোক যদি শোয়ার জন্য বিছানাগত হয়ে, মানে যখন সে ঘুমাতে যাবে ওই বিছানায় শুয়ে নিম্নলিখিত দোয়াটি তিনবার পড়বে এবং তার গুনাহসমূহের পরিমাণ যদি সাগরের ফেনারাশি পরিমাণ হয়, গাছের পাতা, টিলার বালুরাশি ও দুনিয়ার দিন সমূহ সংখ্যক পরিমাণ হয়, আল্লাহ তাআলা তা মাফ করে দেবেন। প্রিয় দর্শক, দোয়াটি হলো এই দোয়াটি, ছোট্ট একটি দোয়া, সহজ একটি দোয়া। দোয়াটি হলো এই: আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। বাংলা উচ্চারণ: আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এখানে দুই দেখতে পাচ্ছেন, আমলটি রয়েছে সহিহ তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা নং একশো পঁচাত্তর। প্রিয় দর্শক, দোয়াটির অর্থ হচ্ছে, আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করছি, তিনি ব্যতীত কোনো ইলাহ নেই, তিনি চিরঞ্জীব চিরস্থায়ী এবং তার নিকট তওবা করিতেছি। আমলটি কিভাবে করলে ফজিলত পাবেন? বর্ণিত দোয়াটি যদি কোনো ব্যক্তি শোয়ার সময় বিছানায় উপবেশন অবস্থায় অজু সহকারে তিনবার করে পাঠ করে নিদ্রা যায়, তার পাপ রাশির পরিমাণ যদি সমুদ্রের ফেনা, গাছের পাতা, টিলার বালুরাশি ও দুনিয়ার দিন সমূহ সংখ্যক পরিমাণ হয়, তা তার ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ, অর্থাৎ তার গুনাহসমূহ আল্লাহ মাফ করে দেবেন। প্রিয় দর্শক শ্রোতা, তিন নম্বর আমলটি হচ্ছে যে তাসবিহ পাঠ করলে বান্দার আমল নামায় এক হাজারের বেশি নেকি লেখা হবে এবং এক হাজার গুনাহ খাতা মাফ করে দেওয়া হবে। হাদিস হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদেরকে বললেন, তোমরা নিম্নলিখিত তাসবিহ শরীফটি কমপক্ষে একশতবার করে পড়বে, কেননা প্রতি একবার পড়ার বিনিময়ে তার আমল নামায় দশ করে নেকি লেখা হবে, অর্থাৎ দশ দশ নেকি লেখা হয়। এমনই সে যদি তার জীবনের সকল গুনাহ খাতা মাফ সমূহ মাফের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, এই দোয়াটি পড়ে আল্লাহ তাআলা তাকে মাফ করে দেন। তাসবিহটি হলো এই তাসবিহটি হলো এই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এখানে দুই দেখতে পাচ্ছেন, আমলটি রয়েছে তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নং একশো পঁচাশি। প্রিয় দর্শক, এর অর্থ হচ্ছে আল্লাহ পাক পুত পবিত্র এবং সকল কিছুর প্রশংসা তার জন্য। আমলটি কিভাবে করলে ফজিলত পাবেন? তাসবিহটি যদি কোনো ব্যক্তি দৈনিক নিয়মিত ভাবে একশত বার করে পাঠ করে, তাহলে আল্লাহ পাক তার বিনিময়ে তার আমল নামায় এক হাজারেরও বেশি নেকি লিখে দেন, এমনকি তার জীবনের গুনাহ খাতাসমূহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উল্লেখিত তিনটি আমল খালেস নিয়াতে গুরুত্ব সহকারে আমল করার তৌফিক দান করুন। আমিন।